দীর্ঘ বহু বছর ধরে মহিলাদের উপর ঘটে চলেছে নানান ধরনের নির্যাতন। আমরা দেখেছি যে 14ই আগস্টের রাত দখলের আন্দোলনে প্রায় 300 জায়গায় এই বাংলায় একদম সাধারণ ঘরের মহিলারা রাস্তায় নেমেছিলেন, রাত্রেবেলা দখল করেছিলেন। এই কথা জোরের সঙ্গে বলেছিলেন যে রাত কোনো এক লিঙ্গের জন্য রিজার্ভড নয়, রাতে আমি কখন বাড়ি আসছি, কখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি, তার উপরে আমার চরিত্রের উপর কোনো দাগ লাগানো ঠিক নয়। মহিলারা নাকচ করেছিলেন এই দাবিকে যে রাত্রেবেলায় তারা কখন বাইরে থাকছেন তার উপর দাঁড়িয়ে তাদের চরিত্রের গোটা সংস্করণকে নিয়ে যে ব্যাখ্যা করা হয়, ভিকটিম ব্লেমিং এর যে কথাগুলি উঠে এসেছে, সেই প্রত্যেকটি বিষয়কে সাধারণ ঘরের মহিলারা উচ্চস্বরে নাকচ করেছিলেন। এই আন্দোলন থেকে আসলে অনেকগুলো প্রশ্ন উঠে এসেছিল, কাঠামোগত বদলের প্রশ্ন উঠে এসেছিল, মানসিকতার প্রশ্ন উঠে এসেছিল যে আসলে শুধু কি আইন দিয়েই গোটা বিষয়টা আমরা ব্যাখ্যা করে দিতে পারবো, শুধু কি আইন দিয়েই গোটা নির্যাতনের প্রক্রিয়াকে আমরা রোধ করে দিতে পারবো। সেখানে উঠে এসেছে শিশু শিক্ষার মতন বিষয়, সেখানে উঠে এসেছে স্কুলের পাঠ্যক্রমে জেন্ডার নিয়ে কথা বলার বিষয়, সেখানে উঠে এসেছে যে ছোটবেলা থেকে বড় হওয়ার মধ্যে আসলে আইনের গোটা ভাষার মারপ্যাচ আমরা বুঝতেই পারি না। তাই আমরা চেষ্টা করছি যে যতটা সহজভাবে আইনের কথাগুলিকে আপনাদের সামনে নিয়ে আসা যায়, আমাদের সঙ্গে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলির প্রতিকার হিসেবে আইনকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি তা যতটা সহজভাবে বাইরে নিয়ে আসা যায়। তাই আমরা নানান ধরনের মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি যারা দীর্ঘকাল ধরে এই নানান কিছু বিষয় নিয়ে এক আধারে কাজ করে চলছেন। আজকে আমরা আইনি একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি, যেটি হচ্ছে কর্মস্থলে যৌন হেনস্থা। আমরা আজকে যার সঙ্গে কথা বলবো উনি দীর্ঘ 25 বছর ধরে আইন এর জগতে পেশাগতভাবে কাজ করছেন। এই মুহূর্তে সাহা অ্যান্ড রে অ্যাডভোকেটসের একজন কো পার্টনার অ্যাডভোকেট Jayati Saha, আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনাকে প্রথম যে প্রশ্নটা আমার করার সেটা হচ্ছে, কর্মক্ষেত্রে যৌন হেনস্থা এই দুটো শব্দবন্ধ আমরা অনেকবার শুনেছি, কিন্তু আইনের ভাষায় যদি কর্মক্ষেত্র বলতে কি বোঝায় সেটা কোথাও বুঝতে হয়, তাহলে সেটা কি বোঝায়?
আইনের ভাষায় বলবো না, আমি এটা সহজ ভাষায় বলি, যেটা আইনের ভাষাতেও প্রযোজ্য।
কর্মক্ষেত্র এই ক্ষেত্রে মানে হচ্ছে কাজের জায়গা। সেটা কাজের জায়গা যে কোনো কাজের জায়গা হতে পারে, সেটা হচ্ছে সরকারি, বেসরকারি কোনো অফিস, ফ্যাক্টরি, কারখানা, স্কুল, কলেজ, হসপিটাল, ক্লিনিক, এই রকম যে কোনো কাজের জায়গা। বাড়ির যে মাসিরা কাজে আসেন সেটাও তাদের কাজের জায়গা। তো এই কর্মক্ষেত্র মানে শুধু অফিস না, কর্মক্ষেত্র মানে এই সব জায়গায় যেখানে মানুষ যায় কাজের জন্য, এগুলো হচ্ছে কর্মক্ষেত্র।
একদম। তাহলে কর্মক্ষেত্রে যৌন হেনস্থার মধ্যে কি কি বিষয় আসছে, কোন কোন ঘটনা ঘটলে আমরা সেটা কর্মক্ষেত্রে যৌন হেনস্থা হিসেবে গ্রাহ্য করতে পারি?
প্রথমেই বলি যে কিছু আচার, প্রত্যেকটা কাজের জায়গায় কিছু অলিখিত নিয়ম থাকে, মানে কে কার সাথে কিরম ভাবে ব্যবহার করবে, সিনিয়রিটি হিসেবে কে কিরকম, জুনিয়ররা কিরম ব্যবহার করবে, সিনিয়ররা কিরম ব্যবহার করবে। তো সেই আচরণের মধ্যেই যে কোনো জায়গায় গেলে ওই ব্যবহার, আচরণ এগুলো সব মাথায় রাখতে হয়। এমন কিছু আচরণ, ব্যবহার বা মন্তব্য থাকে যেইগুলো অফিস কাজের ক্ষেত্রে একদমই করা বাঞ্ছনীয় না, কিন্তু সেগুলো করলে তখন সেই কাজটা এই অ্যাক্টের আন্ডারে চলে আসে।
যেরকম আপনি যদি কিছু উদাহরণ দেন।
হ্যাঁ, যেরকম কোনো অশ্লীল মন্তব্য করা বা অঙ্গভঙ্গি করা বা কোনো অশ্লীল মেসেজ পাঠানো কাউকে, বা ফোন কল করে অশ্লীল ভাষায় কথা বলা, এমনকি কারোর পাঠানো অশ্লীল ভিডিও শেয়ার করা, এরকম কিছু কিছু জিনিস আছে। অপ্রত্যাশিতভাবে কাউকে ছোঁয়া, তার ইচ্ছের বিরুদ্ধে, যে কমফোর্টেবল ফিল করছে না কিন্তু তবুও তাকে পিঠে হাত দেওয়া বা কোনোভাবে ছোঁয়া, সেটা মোট কথা যে কোনো কাজ কোনো মহিলাকে যদি কোনো অস্বস্তিকর পরিস্থিতিতে নিয়ে যায়, সেই কাজটাই এই অ্যাক্টের আন্ডারে আসে।
আচ্ছা, যদি কারোর সঙ্গে এই ধরনের কোনো ঘটনা ঘটে তাদের কর্মক্ষেত্রে, তাহলে পরবর্তী পদক্ষেপ হিসেবে তারা কি করতে পারেন?
এইরকম ঘটনা যদি কারোর সঙ্গে ঘটে, প্রথমেই তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘটনাটা খুব বিস্তারিতভাবে লিখে নিতে হবে। এবার যাকে সে অভিযুক্ত মনে করছে তার পদ, তার নাম, তার ঠিকানা, যতটা সম্ভব ডিটেলস একটা জায়গায় লিখে নিতে হবে।
প্রথমে তাকে যেটা করতে হবে যে অভিযুক্তকারীকে না বলতে হবে, তার অসুবিধা হচ্ছে তার ওই ব্যবহারে, সেইটা তাকে জানাতে হবে, পরিষ্কার ভাষায় জানাতে হবে। সে যদি সেই কথাটা না মেনে বা ইগনোর করে ওটা রিপিট করতে থাকে, বারবার করতে থাকে, তখন সে যেটা করতে পারে, সে লিখিতভাবে একটা কমপ্লেন্ট করতে পারে। যেটা আমরা দেখেছি স্বাভাবিকভাবে শহরে যে অফিসগুলো আছে সেখানে এই অ্যাক্টের আন্ডারে একটা ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি তৈরি করা হয়।
হুম।
সেখানে কিছু নিয়ম আছে, সেই অনুযায়ী তৈরি করা হয়। তো প্রথম রিটেন অ্যাপ্লিকেশনটা সেখানে দিতে পারে।
দিতে হবে।
যেই মুহূর্তে তার কমপ্লেনটা নেওয়া হবে তখন প্রসিডিংটা স্টার্ট হবে। এবার প্রসিডিং চলাকালীন তার হয়তো অনেক মানসিক কষ্ট হচ্ছে, সেটার জন্য কাউন্সিলরের কাছে যেতে পারে, এর সাথে সাথে একটা পুলিশ রিপোর্ট করাতে পারে, এখানেও কমপ্লেন করলো বাট পুলিশ রিপোর্টও করাতে পারে। আর যা যা ও করতে পারে সেগুলোর মোটামুটি এই অ্যাক্টের আন্ডারে দেওয়া আছে। সেটা প্রসিডিং স্টার্ট হলে তখন সে বুঝতে পারবে কি করতে হবে। বাট প্রথম পদক্ষেপটা হচ্ছে সবকিছু লিখে একটা রিটেন কমপ্লেন দেওয়া।
হুম
এবার সেটা আইসিসি যদি ফর্ম না হয়ে থাকে, ওদের যে এইচআর ডিপার্টমেন্ট থাকে, যারা কর্মীদের নিয়োগ করছে, সেই তাদের যে অধিকর্তা আছে তার কাছে কমপ্লেনটা দিতে পারে।
হুম হুম
সেই কমপ্লেনটা একবার রিটেন কমপ্লেন যাওয়ার পরে, লিখিত যাওয়ার পরেই যেখানে আইসিসি নেই সেখানে আইসিসি ফর্ম করে নেবে,
হুম।
তারপরে আইসিসি প্রসিডিং এর মধ্যে এটা চলে যাবে।
আচ্ছা, আইসিসির যে বিষয়টা আপনি বলছেন, এইটা একভাবে সংগঠিত কর্মক্ষেত্রে তাও থাকে, কিছু কর্পোরেট অফিসে থাকে বা সরকারি কর্মক্ষেত্রে রয়েছে। আমরা যদি অসংগঠিত কর্মক্ষেত্রে যে মহিলারা রয়েছেন তাদের ব্যাপারেও কথা বলার চেষ্টা করি, তাহলে তারা কিভাবে এই ধরনের কোনো যৌন হেনস্থাকে দেখবেন বা তার উল্টো দিকে কি পদক্ষেপ নিতে পারেন, সেইটা যদি আপনি একবার জানান।
আচ্ছা, এই আমি যেই যেই কাজগুলো, যেই যেই অ্যাকশনগুলো, কন্ডাক্টগুলো বললাম, যেটার জন্য আমরা মনে করতে পারি যে এটা যৌন হেনস্থা, অতএব এটা এই অ্যাক্টের আন্ডারে আসছে, সেই রকম যদি কোনো সিচুয়েশন ফেস করে কেউ, সেই সিচুয়েশনের মধ্যে যদি সে পড়ে, তাহলে আর যেখানে আইসিসি নেই বা যেখানে কাজের জায়গা একটা গ্রামে, সেখানে সে লোকাল কমপ্লেন্টস কমিটির কাছে এই লিখিত অভিযোগটা দিতে পারে।
আচ্ছা।
লোকাল কমপ্লেন্টস কমিটি ইউজুয়ালি একজন ডেজিগনেটেড অফিসার হন। প্রত্যেকটা ব্লক, তাল্লুক, তেহসিল, এই প্রত্যেকটার জন্য একটা করে অফিসার থাকে যারা এই কমপ্লেনটা নেবে। তারপর আবার এই অ্যাক্টে যেরকমভাবে চলছে সেরকম প্রসিডিংয়ে পুরো ব্যাপারটা যাবে। এইটা অ্যাপয়েন্ট করে হচ্ছে কোনো district magistrate, additional district magistrate বা কালেক্টর, ডেপুটি কালেক্টর, এরা অ্যাপয়েন্ট করে এই লোকাল কমপ্লেন্টস কমিটি তৈরি করে দেয়।
আচ্ছা।
তারা এদের কাছে যেতে পারে।
আচ্ছা, তার মানে আমার যদি এরকম মনে হয় যে এই লোকাল কমপ্লেন্ট কমিটি যেটা আমার ব্লক বা আমার তাল্লুক বা তেহসিলে থাকার কথা, সেটা যদি না থাকে, তাহলে আমি ডিএম এর কাছে গিয়ে কথা বলতে পারি।
কথা বলতে পারি। তারপরে ওখান থেকে কিছু পুলিশের কাছে যাওয়াটা তো আমার সবসময় খোলা থাকে, তো আমি ডিএম এর কাছে যেতে পারি।
হুম হুম
সে যদি কোনো স্টেপ নেয় ঠিক আছে, যদি না নেয় তাহলে আমি স্ট্রেট পুলিশের কাছে যাব। পুলিশের কাছে গিয়ে বলবো আমাকে হেনস্থা করা হচ্ছে।
হুম
এবার পুলিশ ওখান থেকে তাদের প্রসিডিওর হিসেবে চলে যাবে, তারপরে মামলা ফাইল হয়ে যাবে।
আচ্ছা, কর্মক্ষেত্রে যে কোনো ধরনের হেনস্থার বিরুদ্ধে কথা বলার সব থেকে বড় ভয়ঙ্কর বিষয় যেটা মাথায় চলে সেটা হচ্ছে চাকরি হারানো। তাহলে আমাদের কাছে কর্মক্ষেত্রে হেনস্থার বিরুদ্ধে কথা বললে চাকরি হারানোর যে সম্ভাবনাটা থাকে, তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার কি জায়গা রয়েছে?
হ্যাঁ, একদম রয়েছে। প্রথমত এই কথাটা বলি, যে কেউ এই কমপ্লেন যদি করে যেটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আসছে, তাহলে তাকে কোনো মতেই কোনো কোম্পানি সাসপেন্ড করতে, চাকরি তার খেয়ে নিতে পারে না বা তাকে সাসপেন্ড করতে পারে না, তার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না, সেটা বেআইনি।
আচ্ছা।
যদি করে থাকে তাহলে সিভিল কোর্টে ওটা, যে কোনো কনসার্ন কোর্টে ওটা চ্যালেঞ্জ করা যেতে পারে।
হুম হুম হুম
আর যখন প্রসিডিং চলছে, যখন এই মামলা আইসিসির সামনে প্রসিডিংটা চলছে, তখনও কিন্তু ওই সেম অফিসে কাজ করতে গেলে কিছু কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। তখন তাকে আইসিসিকে বলতে হবে যে আমাকে অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দিন যতদিন না আপনারা কোনো বিহিত করছেন, বা যে অভিযুক্ত আছে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিন, বা আমাকে কিছু ছুটির ব্যবস্থা করে দিন, কারণ আমার যে মানসিক কষ্ট হচ্ছে এটা আমি নিতে পারছি না। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো তার কাছে অধিকার আছে, যেগুলো সে আইসিসির সামনে রাখতে পারে, আইসিসি সেরকমভাবে তার অর্ডার দেবে।
আচ্ছা, তো এই অধিকারের বিষয়ে যদি আমাকে মাথায় রাখতে হয় যে আমি আমার কর্মক্ষেত্র থেকে আমার চাকরি হারিয়ে ফেললাম, সেই জায়গায় আমি কিছু পদক্ষেপ নিতে পারছি, সিভিল কোর্টে গিয়ে আমি সেটা নিয়ে কথা বলতে পারছি। আর আইনিভাবে যদি কেউ এই ধরনের কমপ্লেন করেন তাহলে তাকে চাকরি থেকে বার করা সম্ভব নয়, সেইটাই আপনি বলছেন। আর অন্য কোনো ধরনের অধিকার আছে যা এর সঙ্গে সম্পর্কিত? মানে ধরুন আমার মামলার কোনো খরচা, মানে যেহেতু আমি যদি আমার অফিসের কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন করি তাহলে অফিসই আমাকে মাইনে দিচ্ছে, সেই জায়গা থেকে যদি সেটা অফিসের একদম হাইয়ার অফিসিয়াল কেউ হয়, খুব উচ্চপদস্থ কেউ আধিকারিক হয় যার বিরুদ্ধে আমি কমপ্লেন করছি, তার প্রথম বিষয়টা হতে পারে যে তুমি যদি অফিসের বিরুদ্ধেই কমপ্লেন করছো তাহলে তোমাকে কেন আমরা মাইনে দেব। এই ধরনের যে বিষয়গুলো উঠে আসে, বা মামলা চালানোর যে খরচা, বা এইটা যদি আইসিসির মধ্যেই তাকে কথাবার্তা বলতে হয়, সেই সময় কি সে মাইনে পাবে, মানে যে সময়টা এই কেসটা চলবে?
হ্যাঁ, আমি যে একটু আগে বললাম যে যে কমপ্লেন করছে তার এগেনস্টে যদি এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয় যে তাকে সাসপেন্ড করা হচ্ছে, তাকে মাইনে দেওয়া হচ্ছে না, তাই চাকরি, এই পুরো জিনিসটা বেআইনি।
আচ্ছা।
দ্বিতীয়ত, যারা এখানে কোনো মামলার খরচা নেই, যখন আইসিসির সামনে প্রসিডিংটা হচ্ছে সেখানে আমরা কোর্টে গিয়ে যেমন উকিল নিয়োগ করে তাকে তার ফিস দিতে হয়, একটা খরচা আছে, এখানে সেই খরচাটা নেই যখন এটা আইসিসির সামনে হচ্ছে।
হুম হুম।
কিন্তু যদি এটা গিয়ে সিভিল কোর্টে যায় তখন আইনজীবীরা থাকবেন, সেখানে যা যা খরচা লাগে সেই খরচা। যে কোনো মামলা যে কোনো কোর্টেই চলুক, সেখানে খরচার যদি কোনো ইস্যু আসে তাহলে এটার জন্য প্রার্থনা করতে হবে যে আমার কাছে পয়সা নেই, আমার ইয়েটা দেখুন, আমি এটা কি করব, তাহলে আমি পয়সা দিতে পারছি না। তখন আদালত একটা কিছু উত্তর দেবে, বলবে যে হাফ হাফ করে শেয়ার করো বা এ করো, কিছু একটা উত্তর দেবে। এই যে তুমি বললে না আর কি কি অধিকার আছে, এর মধ্যে আরো কিছু অধিকার আছে। যেমন একটা হচ্ছে যদি ছুটিতে আমি চলে যাই, তারপরে আমাকে বলতে পারবে না যে তোমাকে আর ফেরত আসতে হবে না। আমার রাইট আছে এই অফিসে ফেরত আসার, আমাকে রিইনস্টেট ওদের করতে হবে। এটা একটা। সেকেন্ড হচ্ছে, আমার যদি খরচা কিছু ক্ষেত্রে খরচা করতে হয় বা আমাকে আইসিসির সামনে, আমি হয়তো কথা বলতে সেরমভাবে পারি না, আমি চাই আমাকে একজন আইনজীবী আমাকে রেপ্রেজেন্ট করুক, সেরম যদি আমি আইনজীবী কাউকে আমি আনি, তার খরচাটা, যেটার কম্পেনসেশন আমাকে অফিসকে দিতে হবে।
আচ্ছা।
সেরকম কিছু কিছু রাইটস আমার থাকবে আইসিসির সামনে।
আমরা কথা বললাম অ্যাডভোকেট জয়তী সাহার সঙ্গে কর্মক্ষেত্রে যৌন হেনস্থার বিষয়টি নিয়ে, আইনিভাবে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, কর্মক্ষেত্র বলতে আমরা কি বুঝছি এবং কর্মক্ষেত্রে যৌন হেনস্থা হলে সেই বিষয়ে কমপ্লেন রুজু করলে আমাদের চাকরির অধিকার বা আমাদের চাকরি কেড়ে নেওয়ার অধিকার কতটুকু রয়েছে আমাদের বসেদের বা আমাদেরকে যারা নিয়োগ করছেন চাকরিতে তারা কতটা হস্তক্ষেপ করতে পারেন আমাদের চাকরি আমাদের থেকে কেড়ে নিতে। এই বিষয়গুলি নিয়ে আজ সহজভাবে আলোচনা করার চেষ্টা করলাম। যদি মনে হয় যে আরও কিছু প্রশ্ন বাকি রয়ে গেল, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আমাদেরকে জানান যে আর কোন কোন বিষয়ে আইনি মতামত, আইনি পরামর্শ যদি আরেকটু সহজভাবে আলোচনা করা যেতে পারে তাহলে সুবিধা হয়। অনেক ধন্যবাদ।